আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। মাদারীপুর চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় বেঞ্চ সহকারী পরীক্ষা কিন্তু আগামী তিন আট দুই হাজার চব্বিশ আপনার সকাল দশটা থেকে এগারোটা অবধি অনুষ্ঠিত হবে। এখন এই পদের পরীক্ষা তো এক ঘন্টাব্যাপী লিখিত পরীক্ষা হবে। সে আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেব, যেহেতু বাংলাদেশের সকল দপ্তর দপ্তর মন্ত্রণালয়, অধিদপ্তর, কর্পোরেশন সকল পরীক্ষা বর্তমান সার্বিক পরিস্থিতির কারণে স্থগিত হয়েছে। এই পরীক্ষা আসলে স্থগিত হবে কি না সেই বিষয়ে জানিয়ে দেবো। আর এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, পড়লে কতটুকু কমন উপযোগী হবে, এই ধরনের সকল ধরনের তথ্য কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই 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 কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক আপনার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এখন যেই বিষয়টা নিয়ে কথা বলবো, এই যে আপনি বেঞ্চ সহকারী পদের পরীক্ষা তিন আট দুই হাজার চব্বিশ আপনার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা কিন্তু হবে মাদারীপুর সরকারি কলেজ মাদারীপুরে। এখন এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন তৈরি করা হয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই সাজেশনটা আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কমন উপযোগী হবে। এখন যেই বিষয় আপনাদের প্রথমে আমি বলছিলাম যে যেহেতু বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের চাকরির যে পরীক্ষাগুলো সেগুলো কিন্তু প্রায় পরীক্ষায় স্থগিত হয়ে গেছে। তারপর অনেকগুলো আপনার কর্পোরেশন, তারপর দপ্তরে পরীক্ষা স্থগিত হয়ে গেছে বড় বড় দপ্তরে। সেক্ষেত্রে এটা হবে কি না আপনারা সবাই একটু অবগত থাকেন যে পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে মাদারীপুর না নিজ জেলায় পরীক্ষা হতে যাচ্ছে। সেই ক্ষেত্রে পরীক্ষাটা স্থগিত হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম, মানে বিগত পর্যালোচনা করে দেখা গেলে খুবই কম। সেক্ষেত্রে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সেই লক্ষ্যে আপনারা কিন্তু প্রস্তুতি নেন, যেহেতু পরীক্ষা হবে ইনশাল্লাহ, সেই লক্ষ্যে প্রস্তুতি নেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে অবশ্যই স্ক্রিনের উপর WhatsApp number zero one double nine four five seven three six zero three WhatsApp নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করেন। যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে বেঞ্চ সহকারী পদের তিন তারিখ যে পরীক্ষা হবে, তিন তারিখ পদের পরীক্ষার কিন্তু আপনারা সাজেশনটা একবারে সুন্দরভাবে নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। আর যারা নিয়েছেন সাজেশন তারা সাজেশন তারা এইটাই যেটা নিয়েছেন সেটার উপরে প্রস্তুতি নিয়ে থাকেন। এবং যারা এখন নেন নাই, প্রয়োজন হলে নেবেন। এছাড়া আপনারা যেভাবে যে প্রিপারেশন নিতেছেন সেইভাবে সুন্দরভাবে প্রিপারেশন প্রস্তুতি সেইভাবে নেন। আশা করি আপনাদের পরীক্ষা ভালো হবে। আর আপনারা অনেকে যারা ভাবছেন পরীক্ষা স্থগিত হবে, পরীক্ষা বা স্থগিত হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। তাই সেই লক্ষ্যে আপনারা প্রস্তুতি নেন। আর ইনশাল্লাহ প্রস্তুতি ভালো হলে পরীক্ষাও ভালো হবে। তাই সেইভাবে পড়াশোনা করেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ রাখুন থাকুন এবং সবাই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট পাওয়া মাত্রই কিন্তু আপনি।